আবার আপনাদের মাঝে নতুন একটি জমির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যে জমিটি আপনাকে দেখাবো, এই জমিটি দুই দিক দিয়ে আপনি কিন্তু জমিতে যেতে পারবেন, ঝাউতলা দিয়েও যেতে পারবেন এবং আপনি কুষ্টিয়া জিলা স্কুলের সামনে দিয়ে যে রাস্তাটা আছে ওই রাস্তা দিয়েও যেতে পারবেন। জমিতে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটু ডিটেলসে কিছু জিনিস দেখাতে চাই। সেটা হচ্ছে আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন মজমপুর গেট দেখা যাচ্ছে, অর্থাৎ মজমপুর গেটের যে ট্রাফিক অফিস ওইটা হয়তো দেখা যাচ্ছে। এবং আমার হাতের বাম পাশে এটা কিন্তু চৌরাহে যাওয়ার রাস্তা এবং এটা কিন্তু ফোর লেনের একটি রাস্তা। এখান থেকে আপনি জমিতে আপনি যদি হেঁটেও যান সর্বোচ্চ 2 মিনিটের মধ্যে আপনি জমিতে পৌঁছে যাবেন। তো বুঝতে পারছেন যে আজকে জমিটি কেমন হতে চলেছে। অবশ্যই আপনি ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকলে এই জমিটি সম্পূর্ণ ডিটেলস আপনারা জানতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাকে জায়গাটি দেখাই এবং বাকি কথা হবে জমির সামনে যেয়ে। সম্মানিত ক্রেতা, আমি কিন্তু এখন জায়গাটির সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার পিছে যে জায়গা, এটাই কিন্তু বিক্রি হবে। এই জায়গার পরিমাণ হচ্ছে 2 কাঠা 70 পয়েন্ট এবং এই জায়গাটির দৈর্ঘ্য প্রস্থ আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। এটা রোড সাইডে পাবেন 31 ফিট এবং এটা লম্বায় আছে 55 ফিট। বুঝতে পারছেন এখানে কিন্তু সুন্দর একটি বাড়ি করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক ভালো বাড়ি আছে এখানে এবং এটা কিন্তু বসবাস করার জন্য একদম পারফেক্ট এলাকা। এখান থেকে আপনি কুষ্টিয়া শহরের যে কোনো জায়গায় খুব সহজেই পৌঁছে যাবেন। এখান থেকে মজমপুর গেটের দূরত্ব 1 কিলোরও কম। আপনি যদি হেঁটেও যান হয়তো 2-3 মিনিটের মধ্যে মজমপুর গেটে পৌঁছে যাবেন। তো কুষ্টিয়া শহরের মেন মেন যে পয়েন্ট, এখান থেকে আপনি খুব তাড়াতাড়ি মুভ করতে পারবেন। আর এটা হচ্ছে পৌরসভার 18 নম্বর ওয়ার্ড। আপনারা অনেকেই বলেছিলেন কুষ্টিয়া জিলা স্কুলের সামনে বা মজমপুর মৌজায় কম টাকার মধ্যে বাড়ি করার একটি জমি কিনতে চান, তো আমি বলবো আপনারা এই জমিটি দেখতে পারেন। তো এই জমিটি আপনি যদি দেখেন তাহলে আপনার পছন্দ হবে এবং এটার দামটা আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দেব। এর আগে আমি একটু রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই জমিতে আসার যে রাস্তা, এটা হচ্ছে 6 ফিটের একটি রাস্তা। দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়েই কিন্তু জমিতে আসতে হবে। এবং এখানে কিন্তু আশেপাশে নতুন নতুন অনেক বিল্ডিং তৈরি হচ্ছে। আপনি চাইলে কিন্তু এখানে একটি বিল্ডিং তৈরির সময় যে ইট, বালি, সিমেন্ট এগুলো খুব সহজেই নিয়ে আসতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দামের বিষয়ে একটু আইডিয়া দিয়ে দিই। সম্মানিত ক্রেতা, আপনাদের অবগতির জন্য আমি জায়গাটির লোকেশন আরেকবার বলে দিচ্ছি। এটা হচ্ছে পৌরসভা 18 নম্বর ওয়ার্ড। এই জায়গাটাতে আপনি দুই দিক দিয়ে আসতে পারবেন। কুষ্টিয়া জিলা স্কুলের সামনে দিয়ে যে রাস্তাটি আছে ওই রাস্তা দিয়ে আসতে পারবেন এবং ঝাউতলা দিয়ে কিন্তু আপনি সহজে এই জায়গাটিতে পৌঁছে যাবেন। তো বুঝতে পারছেন এই জায়গাটিতে আসার জন্য একাধিক রাস্তা আছে। তো আসুন আর কথা না বাড়িয়ে এই জায়গাটির দামের বিষয়ে আপনাকে আইডিয়া দিয়ে দিই। এই জায়গাটির পরিমাণ আছে 2 কাঠা 70 পয়েন্ট এবং এটি প্রতি কাঠা আমরা চাচ্ছি 22 লক্ষ টাকা। হ্যাঁ সম্মানিত ক্রেতা, 22 লক্ষ টাকা প্রতি কাঠাতে কিন্তু মজমপুরে এরকম একটা সুন্দর জায়গাতে আপনি জমি কিনে বাড়ি করতে পারবেন। এবং এই জায়গাটি সম্পূর্ণ নিষ্কণ্টক এবং নির্ভেজাল, আপনি যে কোনো টাইমে এটা রেজিস্ট্রি করে নিতে পারবেন। তো আপনারা যারা এই জায়গাটি পছন্দ করবেন অবশ্যই সরজমিনে দেখার জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কথা বলে এসে আপনারা জায়গাটি দেখতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের জন্য আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা কমেন্টে কখনো বাজে কোনো কমেন্ট করবেন না কমেন্ট বক্সে, কারণ আমরা যে দামটি চাই এই দামটি কিন্তু অবশ্যই প্রত্যেকটা এলাকার বর্তমান ভ্যালু অনুযায়ী যে দামটা বিক্রি হয় সেই দামেই কিন্তু আমরা চাই। তো আপনারা অবশ্যই এসে যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।